আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, একটা জরুরি বিষয়ে সংক্ষিপ্ত বলার জন্য আসছি। সেটা হচ্ছে আজকের জাতীয় শিক্ষক দিবসের একটা সেমিনারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে মৌলবাদীদের উত্থান তিনি হতে দেবেন না এবং এটা তিনি ভালো চোখে দেখেন না। এই মৌলবাদীদের উত্থানের ব্যাপারে তার এনার্জি বা তার অ্যালার্জি এটা আজকে আবার প্রকাশ পেয়েছে। যে ভাষায় বলি না কেন, আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলতে চাই, এটা যদি তার ব্যক্তিগত বক্তব্য হয়, তাকে তাহলে ব্যক্তিগতভাবে তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে এবং বক্তব্য প্রত্যাখ্যান করে দিতে হবে। এবং এটা যদি তার দলীয় বক্তব্য হয়, তাহলে আমরা বলবো যে দল হিসেবেই আবার বিবৃতি দিয়ে এটা ক্ষমা চেতে হবে এবং দলীয় প্রধানকেও স্টেটমেন্ট দিতে হবে। কারণ আপনারা জানেন, এই বর্তমান স্বৈরাচার সরকারকে হটাবার পিছনে, এই আওয়ামী সরকার ঘটাবার পিছনে এই দেশের ওলামায়ে কেরাম সর্বোচ্চ ভূমিকা রেখেছে। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যানারে সারা বাংলাদেশে প্রতিবাদ হয়েছে, মিছিল হয়েছে আওয়ামী ফ্যাসিস্টকে লড়াবার জন্য, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াবার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। যেই কারণে ইসলাম এবং ইসলামের প্রতি মানুষের একটা আগ্রহ সারা দেশে সৃষ্টি হয়েছে। এইটা দেখে সে হিংসাত্মক হয়ে এই ধরনের স্টেটমেন্ট দিয়েছে এবং ইসলামকে তিনি মানে আবার দূরে সাইড কাটিয়ে রাখার জন্য এই পায়তারা করতেছেন। পাশাপাশি পার্শ্ববর্তী দেশের আমরা মনে করি ভারতীয় যে গোলামি মানে আওয়ামী করতে করতেছিল, সেই আওয়ামীদের পিছু পায়েই আবার এই বিএনপি হাঁটতেছে। অর্থাৎ ভারতের গোলামীর জিঞ্জিরে দেশটাকে আবদ্ধ করার জন্য তাদের ভালোবাসা বা তাদের সমর্থন পাওয়ার জন্য এই কাজগুলো করতেছে। আমরা স্পষ্ট বলতে চাই, এই দেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে ইসলামকে পাশ কাটিয়ে কেউ বাংলাদেশ করার বা বাংলাদেশ চালানোর স্বপ্ন এটা কখনোই পূরণ হবে না। আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই এবং অচিরেই এই বক্তব্য প্রত্যাখ্যান করে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানাই বিএনপির প্রতি এবং মির্জা ফখরুলের প্রতি। এবং সেটা যদি সে না করে, তাহলে অবশ্যই এদেশের মানুষ বিএনপিকেও আওয়ামী লীগের মতোই প্রত্যাখ্যান করবে। এবং এটা অবশ্যই এই বক্তব্য মনে রাখবেন না, মুসলমানের দেশ, ইসলামকে পাশ কাটিয়ে এই দেশে কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না এবং এটা কখনোই সম্ভব না। বিএনপির ভুলে গেলে হবে না যে এরা আগের বার যখন ক্ষমতা আসছিল, ইসলামপন্থীদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতা আসছে এবং এতদিনও এই যে মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে, তাদের প্রতি ভালোবাসা জন্মেছে এ কারণেই যে মানুষ আওয়ামী লীগকে আওয়ামী লীগ ইসলাম বিদ্বেষী ছিল, মানুষ মনে করে বিএনপি কিছুটা ইসলামের পক্ষে। তো সেখানে যদি আপনারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে আপনাদেরকেও মানুষ আস্থা করে নিক্ষেপ করবে, তাতে কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, সবার আগে আমরা ইসলামকে কল্পনা করি, ইসলাম সবার আগে, সেখানে অন্য কিছুকে স্থান দেওয়া হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী দিনে বিএনপি এই বক্তব্য প্রত্যাখ্যান করবে, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। যদি প্রত্যাখ্যান না করে, তাহলে আমরা ভিন্নভাবে বিএনপিকে দেখা বা ভিন্ন মেসেজ দিতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।